ঢাকা শহরের থেকে একটু বেরিয়ে পাহাড়ি সংস্কৃতির এক অনন্য আয়োজন মেলা ও তারুণ্যের উৎসব। চার দিন ব্যাপী এই পার্বত্য মেলা অনুষ্ঠিত হয়েছিল রাজধানীর বেইলি রোডে পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে। মেলা প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলেছিল এবং প্রবেশ ফি ছিল একবারে ফ্রি, অর্থাৎ এই মেলায় ঢুকতেই কোনো টাকা লাগেনি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই মেলায় আসবেন, মেলায় কি কি রয়েছে, মেলায় কি কি আকর্ষণীয় খাবার দাবার খাবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন, আমাদের অভিজ্ঞতা কেমন ছিল এবং সর্বশেষ মেলার শেষ মুহূর্তের স্পেশাল কিছু দৃশ্য রয়েছে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। আমাদের যাত্রা শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে আমরা সিদ্ধান্ত নেই বিকালে ক্লাস শেষ করেই মেলায় যাব। যেহেতু বিকালের দিকে ঢাকা শহরের যানজট তীব্র থাকে, তাই আমরা সময় বাঁচাতে উবার ডাকি এবং একটি মাইক্রোবাস ভাড়া করি। বনানী থেকে বেইলি রোড পর্যন্ত আমাদের গাড়ি ভাড়া পড়ে প্রায় ছয়শো টাকা। উবারের মাধ্যমে আমরা দ্রুত ও আরামদায়কভাবেই মেলায় পৌঁছে যাই। বেইলি রোডে পৌঁছে দেখি প্রচুর মানুষ মেলায় ঢোকার অপেক্ষায় রয়েছে। দর্শনার্থীদেরও ভিড় ছিল চোখে পড়ার মতো। আমরা লাইনে দাঁড়াই এবং দাঁড়িয়ে মেলায় প্রবেশ করি। প্রবেশদ্বারে নিরাপত্তা ব্যবস্থা ছিল খুবই কঠোর এবং কঠিন। আমাদের ব্যাগপত্র চেক করা হয়, বিশেষ করে পানীয় বা অ্যালকোহল জাতীয় কোনো কিছু আছে কিনা তা নিশ্চিত করতে। নিরাপত্তার বিষয়টি ভালো লেগেছে, কারণ এটি মেলার সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে খুবই সাহায্য করেছে। মূলত এখানে হচ্ছে এই বিল্ডিংগুলো, অর্থাৎ এখানে প্রায় তিন থেকে চারটা বিল্ডিং রয়েছে এবং এই সম্পূর্ণ পুরো বিল্ডিংয়ের মধ্যেই হচ্ছে মেলাটি আয়োজন করা হয়েছে। আমরা প্রথম এন্ট্রিতেই হচ্ছে পাহাড়ি ফলমূলের শরবতের দোকান দেখতে পাই, যেখানে আখের রস ছিল, আনারসের রস ছিল।
এগুলা কি মামা? গুড়, গুড়। এটা হচ্ছে গুড়, ব্রাউন সুগার যেটা বলে, পাহাড়ি আখের গুড়।
মেলায় প্রবেশ করেই চোখে পড়ে পাহাড়ি ঐতিহ্যের বিচিত্র রং আর সংস্কৃতির ছোঁয়া। বিভিন্ন দোকানে পাহাড়ি পোশাক, হাতে তৈরি গহনা, বাঁশ ও কাঠের কারুকাজের হস্তশিল্প এবং পাহাড়ি ফলমূল বিক্রি হচ্ছিল।
পাহাড়ি একবারে র খাবার। এটা হচ্ছে বেল, পাহাড়ি বেল, কুমড়া, নারকেল, পাহাড়ি কলা।
এখানে অনেক কিছুই ছিল, পাহাড়ি আনারস ছিল, পাহাড়ি কচু, পাহাড়ি ভুট্টা, মিষ্টি কুমড়া এবং সামনে এই যে এখানে অনেক কিছু দেখতেছেন, আদা, রসুন, তেঁতুল, অনেক কিছুই। এটি মূলত রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ থেকেই হচ্ছে এটি মানে উন্মোচন করা হয়েছে। এটি মূলত হচ্ছে জাস্ট দেখানোর জন্য, এখানে হচ্ছে কোনো কিছু কেনা যায় না। যেমন এখানে দেখতেছেন যে সূর্যমুখী কলা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মানে চাল, ডাল, পাহাড়ি আর কি। এটি হচ্ছে মাটির নিচের এক ধরনের আলু, জিজ্ঞেস করেছিলাম, যেটা খুবই আকর্ষণীয় ছিল। এখানে ছিল নারিকেল, জাম্বুরা, কচু, বিভিন্ন ধরনের অনেক কিছুই ছিল এখানে আকর্ষণীয়, যা ছিল সব কিছুই আকর্ষণীয় ছিল। এই জিনিসটা কি ছিল আমি জানি না, তবে আমি যতটুকু আইডিয়া করতে পেরেছি সেটা হচ্ছে যে পাহাড়িদের ধর্মীয় কোনো ইনগ্রিডিয়েন্ট হইতে পারে, যে ধর্মীয় কোনো কাজে ব্যবহার হয়েছে। এবং এই জায়গাটি হচ্ছে একেবারে মিডল পয়েন্টে, অর্থাৎ আপনি ওইখানে গেট দিয়ে ঢোকার পরে এই জায়গাটি দেখতে পাবেন। এখানে সবচেয়ে বেশি নজর কাড়ে পাহাড়িদের ঐতিহ্যবাহী তুলা থেকে সুতা তৈরির প্রক্রিয়া, যা একজন অভিজ্ঞ বয়স্ক মহিলা হাতে কলমে দেখাচ্ছিলেন। এটি আমাদের জন্য একদমই নতুন অভিজ্ঞতা ছিল, কারণ সচরাচর তুলা থেকে সুতা তৈরির প্রক্রিয়া আমরা বাস্তবে দেখতে পাই না, তাই না?
ছকা ছকা একটু বানান তো, ঘুরে একটু বানান দেখি। সুতা ওইখানে যেই হয় না এখানে, মানে সুতাটাই হয় এখানে হয়।
এখানে বানাইলে এখানে ওই ও ও ও ঠান্ডা।
জোস। এগুলা কি বানায় রাখছেন?
হ্যাঁ, একটু বারো একশোটা।
একটু দেখি, একটা একটু দেখি। তুলা, তুলা, হ্যাঁ, তুলার থেকে সুতা।
তুলা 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 সুতা।
ও, এটা কি?
এটা ফুল
না, এই যে কালো কালো, এটা
কালো। এবার এবার পানি খায়, পানি খায়।
পানি খায়।
হ্যাঁ।
ঐতিহ্যবাহী। কিনা হচ্ছে পাহাড়ি মরিচ, অনেক ঝাল, এই যে এগুলাই।
পাহাড়ি জীবনধারার বাস্তব রূপায়ণও ছিল মেলায় অন্যতম আকর্ষণ। সেখানে পাহাড়িদের জীবনযাত্রা কেমন হয়, তারা কিভাবে চলাফেরা করে, তাদের বসত বাড়ি কীরকম হয়, তারা কিভাবে বাঁশের তৈরি উঁচু ঘরে বসবাস করে, কিভাবে চলাফেরা করে, সেসব দৃষ্টিনন্দনভাবেও তুলে ধরা হয়েছিল। প্রতিটি দিকই ছিল খুবই শিক্ষণীয় ও অনুপ্রেরণামূলক।
কেন্দ্র। আপনার এখানে এসে কিরকম লাগতেছে?
আমরা এখন আস্তে আস্তে ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, অর্থাৎ যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের মার্কেট, যেমন কাপড় চোপড়, খাবারের দোকানগুলো রয়েছে, সেখানে ঢোকার চেষ্টা করতেছি। তো সামনে আমরা দেখলাম যে বিভিন্ন ধরনের সাংবাদিকরা হচ্ছে, বিভিন্ন চ্যানেলের সাংবাদিক এসে নানা ধরনের কোশ্চেন করতেছে বা ইন্টারভিউ নিতেছে হয়তো বা। তো এটা আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখতেছিলাম। তারপরে হচ্ছে যে আমরা সামনের দিকে এগুই এবং গিয়ে হচ্ছে যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবারের সমারোহ রয়েছে। মেলায় সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল পাহাড়ি খাবারের স্টল। এখানে মূলত তিরাশিটি স্টল ছিল। প্রবেশের পরপরই চোখে পড়ে বিশাল ফুড কর্নার, যেখানে পাহাড়ি বিভিন্ন সুস্বাদু খাবার পাওয়া যাচ্ছিল। খাবারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল মুন্ডি, যা মূলত চাল ও মাংস দিয়ে তৈরি করা এক ধরনের বিশেষ খাবার। এখানে আসার পর আমরা রীতিমতোই অবাক, এত খাবার যে এত খাবার অবাক করার মতো। বিভিন্ন ধরনের খাবার পাহাড়ি, যেমন ভুট্টা, কলা পাতায় মোড়ানো এক ধরনের পিঠা, যেটা খুবই আকর্ষণীয় লাগতেছিল। এই পাহাড়ি হচ্ছে বিভিন্ন মানুষ হচ্ছে সেল করতেছিল এবং এই ভুট্টাটা হচ্ছে খুবই আকর্ষণীয়, বিভিন্ন কালারের একটা ভুট্টা হয়। তারপর এখানে হচ্ছে মিষ্টি তৈরি করতেছিল, র একেবারে আপনার সামনে মিষ্টি বানিয়ে দিবে এবং মিষ্টি ভেজে গরম গরম রাখা হচ্ছিল, অনেকেই নিতেছিল, অর্থাৎ মানে খুব দ্রুত সেল হয়ে যাচ্ছিল। ইভেন এখানে বারবিকিউ হইতেছে, মানুষের এত পরিমাণে ক্রাউড যে হচ্ছে খাবার মানে দ্রুতই সেল হয়ে যাচ্ছে। মানে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের খাবার খাচ্ছে, দেখছে, জানছে, শুনছে, নানা ধরনের কিছু।
আমরা ঘুরে এসেছি।
করে তো এই জন্য
আমরা কি খাইতেছিলাম? আরে না, আমি এটা আমি নিজে ট্রাই করতেছি।
এরকম কালা কালা কে?
এটা ওদের ওদের চার বিনি চাল, বিনি চাল বলে।
সামনে যে দেখি ওটা ট্রাই কর,
তুই যা।
না, কলা পিঠা না।
পিছন দিকে পিছন দিকে
রিভিউ দাও, রিভিউ দাও। Not bad.
মজা লাগে না? চালের একটা ফ্লেভার, পুরো ফুল চাল, বাট মাটন মাটন লাগে, বাট হেলদি বুঝে যাইতাছে।
না না, মাটন না, এটা নফিলে।
আমাদের অভিজ্ঞতা আরও সমৃদ্ধ হয় যখন আমরা মুইছুই নামে একটি দোকানে মুন্ডি খাওয়ার জন্য যাই, যা পার্বত্য অঞ্চলে সবচেয়ে জনপ্রিয় মুন্ডি রেস্তোরাঁগুলোর একটা।
বানাবে। এই হচ্ছে আমাদের ফ্রেন্ড লানু চিং, সে এটা হচ্ছে সাজেস্ট করছে। হ্যাঁ খা,
টেস্ট অনেক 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 মজা।
অনেক মজা। লানু তুই কর এটা, মানে খা দেখি না কেমনে খায়। এটা লেবু, হ্যাঁ লেবু।
দিলাম টকের জন্য।
দেখি চাকমা ভাষায় বল
এটা পেতে মন্দির চাচাং আর পেতে
কেমন?
অসাধারণ। এটা যে খাবে সে মানে বলতে পারবে যে হচ্ছে এটা টেস্ট কেমন।
অসাধারণ।
অনেক মজা। আর এটা হচ্ছে মুইচু রেস্টুরেন্টে, ও এটা হচ্ছে বান্দরবানেও আছে।
মানে কি ভাই কিছু বলেন।
মুইসি মানে হচ্ছে বন্ধু। আমরা সবাই যারা আছে সবাই আমাদের বন্ধু। হ্যাঁ, আসবেন, বান্দরবনে আছে আমাদের, মানে রেস্টুরেন্ট হচ্ছে বান্দরবনে
আরেকটা
জনপ্রিয়।
অবশ্যই।
আপনাদের রেস্টুরেন্ট কোথায়? আমি রিভিউ করব।
এই তো চলো নিব।
এখানে ডিটেলস দেওয়া আছে।
এ তৌফিক কই?
আমার কার্ডটাও দিয়ে দিই।
আরেকটা আরেকটা, হ্যাঁ
মন্দির ওই মন্দির
আপনাদের ফুড রিভিউ। আমরা কি খাবো না?
This is মুইচি না, this is মন্দি
It's call মুন্ডি, আর মুসি হচ্ছে দোকানের দাম।
হচ্ছে দোকানের নাই।
হ্যাঁ, ওয়াও, জাস্ট অ্যামেজিং একটা ফুড তাদের।
কে
ও মাই গড, ও ইয়াম্মি।
আরাফাত খাইছো? মজা? আসলে এইভাবে খায় না ভাই।
হচ্ছে মুরগির লাকসু, এটা এটা দিয়ে হচ্ছে মুন্ডি, মুন্ডি দিয়ে খাইতে কিন্তু এটা মানে টেস্ট যদি আমি বলি তাহলে মানে একশো গুণ বেশি বেড়ে যায় আর কি।
চিকেনটা অনেক ভালো লাগছে।
সিরিয়াসলি সিরিয়াসলি কেমন টেস্ট ভাইয়া, আপনার কাছে কেমন লাগছে?
ওই যে গরমে গরমে খাইলে যা হয় আর
চিকেন দিয়ে পারফেক্ট।
ভাবছোটা
যেটা হচ্ছে ডিফারেন্ট কালার একটা কি বলে ভুট্টা, ইংলিশে বলে কি কর্ন।
সব উল্টা পাল্টা গুলো আমার দিয়ে খাওয়াইতেছে।
হ্যাঁ, আমরা রেগুলার যে ভুট্টা খাই ওরকম, রেগুলার ভুট্টার মতোই।
ভুট্টা।
এবার আলোচনা করি যে এই মেলাতে আপনি কিভাবে আসবেন। আপনি যদি ভবিষ্যতে এই মেলায় আসতে চান তাহলে এর লোকেশন সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। মেলাটি অনুষ্ঠিত হয় পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স, বেইলি রোড, ঢাকাতে। এটি শাহবাগ ও মিন্টো রোডের কাছাকাছি অবস্থিত, বা হচ্ছে রমনা পার্কের কাছাকাছি এটি অবস্থিত। আপনি চাইলে মেট্রো রেল বা বাস ব্যবহার করে শাহবাগ এসে সেখান থেকে রিক্সা বা সিএনজি নিয়ে খুব সহজেই এখানে পৌঁছতে পারবেন। গুগল ম্যাপে পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স লিখে সার্চ দিলেই সরাসরি লোকেশন পেয়ে যাবেন। এবার আমরা চলে যাব, প্রায় অনেকক্ষণই হইলো আমরা এখানে খুব ঘোরাঘুরি করেছিলাম, খেয়েছি, ঘুরছি, দেখছি, অনেক কিছু, অনেক অভিজ্ঞতা হয়েছে। মেলায় পুরোটা সময় কাটানোর পর এবার সিদ্ধান্ত নিয়ে আমরা ফিরে যাব। শাহবাগ মেট্রো স্টেশন থেকে আমরা মেট্রো রেলে চড়ে যার যার গন্তব্যে ফিরে যাই। আমি উত্তরাতে যাই এবং বাকি যারা ছিল তারা মিরপুরে নেমে গিয়েছে।
মেলার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ ছিল। এই ভিডিওতে আমরা আপনাদের পার্বত্য মেলার সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করেছি, যাতে আপনারাও ভবিষ্যতে এই মেলায় আসার পরিকল্পনা করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন। এমন আরও ভ্রমণ ও সাংস্কৃতিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।